নমস্কার বন্ধুরা, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই ফলের কাঁকড়ার সাথে দারুণ একটা রেসিপি। এই রেসিপি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি। এই একটাই রেসিপি দিয়ে পুরোটা ভাত আপনারা নিমিষে শেষ করে দিতে পারবেন, এতটাই ভালো একটা রেসিপি আর খুবই সহজভাবে তৈরি হবে। তাহলে চলুন দেখতে থাকুন। তো এখানে আমি প্রথমে মিষ্টি কুমড়ো, আলু আর পুঁই ফলকে কেটে নিয়েছি সাইজ করে। আপনারা যে সাইজে কাটতে চান সেইভাবে কেটে নেবেন। তো এরপর আমি কাঁকড়াগুলোকেও কেটে ধুয়ে বেছে সব কিছু কমপ্লিট করে নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট কাঁকড়া। এই কাঁকড়াকে আমাদের এখানে মেকো কাঁকড়া বলা হয়। আপনারা কি বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপর কড়াইটা বসিয়ে আমি প্রথমে কাঁকড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো কাঁকড়া দিয়ে সামান্য একটু লবণ আর হলদি দিয়ে আমি এটাকে ভালো করে ভাজা করে নেব। একটু সময়ের জন্য ভাজা করব, দুই তিন মিনিট হলেই এটা ভালো করে ভাজা হয়ে যাবে। তো ব্যাস, এটাকে ভালো করে সুন্দর করে এপিট ওপিট করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজা করে নিতে হবে। তো কাঁকড়া আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে রাখবো। তো ব্যাস, কাঁকড়াগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, পুরোটা কাঁকড়াই তুলে নিচ্ছি। আর কাঁকড়া পরিমাণটা এখানে বেশি আছে, আমি পুরোটা তরকারিতে ইউজ করব না, কিছুটা রেখে দেব টক রান্না করার জন্য। তো ব্যাস, যেটুকু লাগবে সেটুকু দেবো। তো সেই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে প্রথমে আমি আলু দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা করে নেবো। খুব বেশি ভাজা করার দরকার নেই, লাল লাল করারও দরকার নেই, জাস্ট একটু কাঁচা ভাব যেই চলে যাবে সেই আমরা বাকি তরকারিগুলোকে অ্যাড করে দেব। আলুটা আগে এই জন্য ভাজছি, অনেক সময় আলু সিদ্ধ হতে একটু দেরি হয়, অনেক সময় কুমড়োটা একটু সব জলদি সিদ্ধ হয়ে যায়, আর পুঁই ফল তো সিদ্ধ হয়েই যাবে, তো এই জন্য এটা পরে দিলাম। আর এরপর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর পরিমাণ হিসেবে দিয়ে দিচ্ছি হলদি পাউডার। ব্যাস, এখন এই সব কিছুকে একসাথে দিয়ে একটু ভাজা করে নেব, মানে কষিয়ে নিতে হবে। তো ব্যাস, দুই এক মিনিটের জন্য একটু এইভাবে কষিয়ে নেব ভালো করে। কষালে ভালো হয়, না কষালেও চলবে, আপনারা ডাইরেক্ট একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবেন। তো আমি একটু কষিয়ে নিচ্ছি দুই চার দুই এক মিনিটের জন্য। তো ব্যাস, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ হিসেবে আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু বেশি গ্রেভি রাখতে চান তাহলে একটু জলটা বেশি রাখবেন, আর যদি একটু একদম শুকনো মাখা মাখা করে রাখতে চান তাহলে একটু জলের পরিমাণটা কম দেবেন। তো ব্যাস, আমি একটু হালকা গ্রেভি রাখবো বলে একটু জলের পরিমাণটা বেশি রেখেছি। আর এরপর আমি এটাকে দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো দুই তিন মিনিট পর এটা অনেকটাই কিন্তু ফুটে উঠেছে, একটু সেদ্ধ সেদ্ধ ভাব চলে এসছে। কুমড়োটা পুরোটাই কিন্তু সেদ্ধ হয়নি, দুই তিন মিনিটেই আমি আগলা করে এখানে দিয়ে দিচ্ছি কাঁকড়া। যেহেতু কাঁকড়াটা একটু হার্ড জিনিস, তো সেটাও সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য আমি দুই তিন মিনিট সবজিটাকে ফুটিয়ে নিয়ে তারপরেই কাঁকড়াটা অ্যাড করে দিচ্ছি।
এখন কাঁকড়াটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে মিক্স করে দেব আর আবার ঢাকনা দিয়ে এটাকে ভালো করে রান্না করে নেব। তো ব্যাস, এখন কাঁকড়াটাকে দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এটাকে চার পাঁচ মিনিটের জন্য আবার আমি ঢাকনা দিয়ে এইভাবেই রান্না করে নেব। জালটাকে হাই রাখতে হবে, জালের কোনো হেরফের করার দরকার নেই। আর যত সময় এটা একটু সেদ্ধ হচ্ছে তত সময় আমি এখানে জিরে বেটে নেব। এক চামচ জিরেতে দুটো চারটে আমি গোলমরিচ দিয়েছি আর এটাকে আমি বেটে পেস্ট করে নিয়েছি। তো সেটা আমি দেখাতে পারলাম না, তো আমি এখানে যখন দেবো আপনারা দেখতে পারবেন। তো এখন পাঁচ মিনিট পর আমি এটাকে আবার আগলা করে দেখে নিচ্ছি, সুন্দর করে আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পারলেন। এখন আমি বেটে রাখা মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। জিরেটা আগে আগে দেবেন না, বাটা করার পর যখন দেখবেন সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে তখন অ্যাড করবেন, তাহলে দেখবেন সবজির টেস্টটা একটু আলাদাই আসবে আর খেতে খুবই ভালো লাগবে। আর এই মশলাটা যদি আগেই দিয়ে দিতাম কিন্তু এই টেস্টটা পেতাম না, তো এটা আমি পরে দিয়েছি। আর এখন ঢাকনা আগলা করেই আমি এটাকে রান্না করব দুই চার মিনিটের জন্য এইভাবেই। তো ব্যাস, এরপর আমি সবজিটাকে নামিয়ে নিলাম। এখন দেব ফোড়ন। আমি কিন্তু প্রথমে কোনো ফোড়ন দিইনি, এইভাবে ডাইরেক্ট সবজি চড়িয়ে দিয়েছিলাম। তো রান্না করার পর এখন নামিয়ে আমি কড়াইটাকে একটু ধুয়ে এখানে সামান্য একটু এক থেকে দেড় চামচ মতো তেল দিয়েছি, একদম সামান্য, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই তেলে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা আমি আস্ত এইভাবে দিয়ে দিলাম, ছোট ছোট। আর আপনার চাইলে দুটো শুকনো লঙ্কা ভেঙেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভেঙে দিলে একটু ঝালটা বেশি বেরিয়ে আসে, এই জন্য আমি আস্তই দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু হালকা কালার চেঞ্জ হলেই আমি এখানে দিয়ে দেব আমাদের কুমড়োর তরকারিটা। তো এখানে একটু যেই পোড়া পোড়া ভাব হলো আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি আমাদের আজকে কাঁকড়া কুমড়ো এই তরকারিটাকে। তো দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব যাতে ভালো করে মিশে যায়। আর এরপর দুই এক মিনিট ফুটে উঠলে এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। চিনিটা দিলে এর স্বাদটা অনেক বেড়ে যায়। আর যেহেতু মিষ্টি কুমড়ো, একটু সামান্য মিষ্টি দিলে ভীষণই টেস্টি লাগে। তো সামান্য একটু মিষ্টি দিলাম, খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আমরা কাঁকড়া ইউজ করেছি এই জন্য মিষ্টিটা পরিমাণ হিসেবে রাখতে হবে যাতে স্বাদটাকে মেনটেন করে, এইভাবে ব্যালেন্স করে দিতে হবে। তো আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর ব্যাস,
এরপর আর এক আধ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব সবজিটাকে, আর এরপর নামিয়ে নেব অন্য একটা পাত্রে। আমাদের তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা পাশে আছেন বলেই আমি নতুন করে রেসিপি তৈরি করার সাহস পাই। এতদিন যেভাবে আমার পাশে আপনারা ছিলেন এইভাবেই আমার সাথে সব সময় থাকবেন, এইটাই অনুরোধ রইল। ধন্যবাদ।